এই শীতের দিনে ডালের বড়া, ডিম বোনা, মাছ ভাজা খেতে অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি ডালের বড়া বানাবো। পেঁয়াজ, মশলাপাতি দিয়ে ডালটা ভালো করে মাখিয়ে নিব। ডাল মাখা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিব বড়া। গোল গোল করে বড়াগুলো চারদিকে ঘুরিয়ে দিয়ে দিব। এক পিঠ হয়ে গেছে বড়া, এখন উল্টিয়ে দিব। বড়া হয়ে গেছে, এখন নামিয়ে নিব বাটির মধ্যে। এখন একটা তেলাপিয়া মাছ ভাজবো। তেলাপিয়া মাছটা একটু কেটে নিব মধ্যে দিয়ে। লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে তেলাপিয়া মাছটা মাখিয়ে নিব। তেলের মধ্যে দিয়ে দিব তেলাপিয়া মাছটা। তেলাপিয়া মাছটা মচমচ করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন দুইটা ডিম ভেজে নিব। এই ডিমের ভাজার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দিবি একটু আদা বাটা, একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে ডিমটা বোনা করে দিয়ে দিবি সামান্য একটু লবণ। ডিম বোনা হয়ে গেছে, বাটির মধ্যে ডিম বোনাটা নামিয়ে নিব। শীতের দিনে ভাজা পোড়া দিয়ে ভাত খেলে ভালো লাগে।